আমি হইলাম মুজাফফর ঘটক। আমি আজ পর্যন্ত যে কক বিয়ে হাতে লইছি তা আজ পর্যন্ত থামে নাই। হয়তো বিয়ার পরে কাউ রইছে, নাইলে তালাক হয়েছে, কিন্তু অনেকটা আছে দেখা গেছে আজীবন কাউ চলতে আছে, ও আজ পর্যন্ত থামবে না, আশা করা যায় না। অনেক দিন হয়েছে কার মোর বাজাই না, দেখি আজকে কোনো বাড়ি যাই একটু কাউটুর বাজান যায় নাই, খালি পকেটে ওখানে একটা হাইবে আর কার বাজান নিয়ে হইবে।
ওই কিরা মুজফ্ফর ঘটক না?
হয়তো ল হালার ফালার সাইডে ধরি ল ল
ধরা তো লাগে ভাইয়া। হুম কাকু বেরেক, এক পা দেবেন না সামনে।
গেলে বাবা তোমরা আমার থামাই লেখা মনে হইলে আজ হইলে এখনই মোর জানটা কবজ করবে, কারণটা
আমনের কি লাগে থামাইছি আপনি বোঝেন না? আমরা যে বিয়ের কথা কইলাম আমরা দুই ভাই, হ্যাঁ কতদূর কি করছে?
কাকু কি লোককে বোঝেন না আপনি? বরমেয়ারে যদি আগে বিয়ে করে পারেন পরে সিরিয়ালটাই মোর। এখন যদি পারেন তাড়াতাড়ি কোন দুগ্গ মাইয়ে দেন সুন্দর সুন্দর দেখিয়া দুই বাইরে বিয়ে হরাই দেবেন, ঘরে লইয়ে সংসারবাদী করবো। আর যদি পারেন যে একবারই দুগ্গ মাইয়া তাহলে এককালে এককালে ভালো হয়।
হ্যাঁ তো আর ভালো।
ঠিক আছে বাবা, তোমাকে তো বিয়ে করামু, আমি বলি নাই বিয়ে করাম না, কিন্তু তোমাকে মধ্যে তিনজনের মধ্যে আগে কারে বিয়ে করামু এটা তোমরা কও দিই। তোমরা
কয় কি বরমেয়া? হ্যাঁ তিনজন পাইছ কই?
দেখতে তিনজন কেটে কেটে
আমি তিনজন পাইছেন কই আপনি?
তিনজন পাইছি কই তোমরা বোঝো না? তোমরা ধরার আগে তোমার বাপে ধরছে আগে, তোমাকে আগে হ্যার বিয়ে বলে হরান লাগবে, কমাইয়ে দেখতে কইছে। এখন কি হর তোমরা সিদ্ধান্ত দাও।
কয় কি শুনবে মনসু আব্বাই বলে মুখ আগে বিয়ে করতেছে, হালার ফলে একটা করছে করালো হয় না।
এই বরমেয়া তা মোর সিরিয়াল কি তিন নম্বরে গেছে এখন?
হ্যাঁ তুই তিন নম্বর ধরবি কি আব্বা বিয়ে কর মনসু।
হ্যাঁ মিয়া কি করা মাথা ঠিক আছে আপনার?
ফোন গেদু মাতা আমার ঠিকই আছে বুঝছো, বিমৃতিতে দলে ধরছে তোর বাপের, হেতে মুই হর মুখে এনে কি মোর কোনো দোষ আছে? মোরে মনে করছে দুই টাকা দেয় তার পিছিয়ে মই কামরে, যে বেশি টাকা দেবে হ্যার গই আগে কাম গড়াম।
যা বোঝার সবই বুঝছি, এখন ওই মগু দুই বাইরে আব্বার আগে বিয়ে করাইতে হবে, ঠিক আছে? ও বুড়া হেলার ফলা বেশি দিন বাঁচবে না, ওর দিয়ে কোনো কাম হইবে না। এখন মগু দুই বাইরে আগে বিয়ে করে আব্বা টাকা দেশ কত?
দুইশো টাকা।
আহ খয়ের তেলা ফেলা দুশো টাকাতে বিয়ে হয়, আমরা দুই ভাই বিয়ে করুন পাঁচ হাজার টাকা দেব। মাইয়ে দেখেন যদি একবারই হয় তাই তো আরো ভালো হয়, এককাল সুন্দর দুই দুই দুইতে দুইজন উঠতে যাব, এক লাখে বেড়াই যেতে পারবেন, টাকা বেশি পাবেন, যে হারে টাকা বেশি পাবেন হেন কাজ করবেন না। তাই আব্বার পিছিয়ে ঘুরে লাভ আছে কি শুনবেন?
বরমেয়া কইছে পাঁচ হাজার দেবে, দুই বাইরে বিয়ে করাই দেওয়া লাগবে। আর কথা হইছে কি বাবা জানেন, বরমেয়া আগে করাইবেন, দুই নম্বরে কিন্তু আমারই রাখতে হবে, ওই তিন নম্বরে বাবা আমি যাইতে পারবো না, অত ধৈর্য আমার নাই। আর বিয়ের কথা কই আজ কই তো আপনারে কন, দুই নম্বরই বাবা কামটা দেখেন পারেননি হরাই দিতে, আর বরমেয়ারটা করেন, মানে দুইজন এক লগই করাই দেন।
তাই বাবা মুই এখন যাই, সন্ধ্যার পর আমু আনে, তো টাকা পাঁচ হাজার রেডি রাখো, দেখা গেছে অল্পের মধ্যে কামডু মুছাই দিমু অনেক।
টাহা নিয়ে কাকু আমাদের কোনো চিন্তা করলাম না, এখন ওই আপনি তাড়াতাড়ি যান, ওই মাইয়েটাই দেখেন, আমাকে আর ধৈর্য কুলায় না, আব্বা চিন্তা করেন না।
আচ্ছা
আর আব্বাই বুড়া মানুষ কি কইছে না না কইছে মাথায় দেখার হালাই দেন, টাহা দুই সকাল যে মসজিদে দান করে দিয়েন, ওই এর দিকে পা ওই বাড়াইয়েন না বাবা। এই পরও পাঁচ হাজার কইছে না বর্মায় দেবে, এই পরও যদি কিছু করা লাগে ব্যবস্থা করবেন। বর্মায় আছে না, বর্মায় থাকতে এখন টেনশনই করি না, বোঝেন না?
আচ্ছা, তোমার উপরে আমার আবার একটা ভরসা আছে বাজান, আমি হ্যাঁ জানি।
হ্যাঁ বোঝার কথা তো
আ বুঝছি বুঝছেন, আপনি আপনি যান, আপনার কামে আপনি যান।
জানতাই।
হ্যাঁ এই ল,
এই বর্মিয়া ব্যবসার কথা আগে পরে কন, এখন আগে এই চিন্তাটা করেন। ঘটক একটু আগে কি কইছে মনে আছে? আব্বাই বলে আর দুইশো দেশে। এখন এই যে কি করবেন বাড়ি যেই আপনি করেন ভাই, আমি কিন্তু আব্বার কিছু কইতে পারবো না, কইলি আমার দোষ হয়ে যায়। কারণ আপনি যা করার করেন।
তুই হাত দেওয়ার কি, আমরা দুইজনে বলদের না না দাদা, আমরা ওই একজন পড়েছি ঘরে, হ্যাঁ কোনো খবর নাই। হ্যাঁ আমরা বিয়ে করলে গেলে লাফাইতেছি, হে কতক্ষণে বিয়ে করবে, হ্যাঁ এর পিছে ঘুরে যাই ওই ঘটকের পিছে ঘুরে।
এখন ওই ঘটকই যদি কোনো কায়দায় এলাকার মানের কইতেই পারে যে ওই করিম আর রহিমের বাহে বিয়া করবে, হেইয়ার লোক মাইয়ে দেখতে কয়, তাহলে কেমনটা বোঝেন এলাকায় কি মানুষ জাত লই আসতে পারবেন বর্মিয়া? এখন কথা হইছে ঘটকের কেমনে থামান লাগে ওইটা একটু আপনি ম্যানেজ করেন।
হ্যাঁ যা ক লাগে আমি কমন তোমার বাহের লাগে, তুমি আমার লাগে আড়ো।
বর্মে আপনারা কেমন কথা কইলেন? বাপ কি মোরে আল্লাহর? কেমন কথা কন আপনি? তো তোর বাপের বুঝাই কমন।
হ্যাঁ রে বেটা কথা অত রং ধরা লাগে কইছি নিল তোর বা তোর বাপ। আর দা
আমু
হ্যাঁ
রোদের রোদের কালে মোর বল্লভ দুইটা গেলে কমনে বিরসেই পাই না, তীরে কোনো বিরসেই না। হালার পালারা দুয়ে রয়ে গেছে, এখন আইবে না। মুড়ির টানে ঘটকের দ্বারে যাবো, ঘরটা খালি, হ্যাঁ যাইতে না অগল গিয়া আও গাছ গো বাড়ি হালার পালার পাশনে পিটান দিয়া এখন হোগা লাল করে দিতে। এই দুয়ারে রোদের কালে হাঙ্গো দেশ আমি তোকে বিরসেইছি, শহীদের বাড়ি ভিডিও গেছি। আ বলদ দিলে দিয়ে আনে, এ আনে কি করো, তামাক খাও? আই হ্যাঁ তো খাও না। এ বলদ দুইটা এখানে কামটা কি? আই
হ্যাঁ মরে বলে তামাক খাই।
আব্বা আমি ফাও পেশাল পড়বেন দৌড়ার সময় গাজা গোজা কি কইতেছেন ইয়ে? আপনি মেজাজ মেজাজ গরম আছে আপনার উপরে, এই ফাও পেশাল পড়তে না কই দিলাম।
হ্যাঁ না ভাবা জাল পর্যন্ত পারবে কি? উনি এই বুড়ো বয়স হারে বুড়ো বয়সে ঘটকের দ্বারে দৌড়ে, ওনার এখন বিমৃত ধরছে, যেখানে দৌড়ে মোরা হ্যাঁ উনি দৌড়ে।
ও মাউগের পোড়া বিয়ের গাড়া কি মোর উঠবে না তোকে উঠবে? তোর মায় মরছে বিশ বছর হয়েছে। আয়
এখন গোলমার পর শেষা লাগে না। এই গোলমার পর এ মায় মরার পর কয়টা করছেন ইয়া? হ্যাঁ
এই বর্মে আব্বার কথাবার্তা মোড়ে হয় বোঝেন কি? আব্বা আজকে যদি আপনি বাপ না হইতেন অন্য কিছু হইতেন, তাহলে দুই ভাই লাশ ছিলাইতাম, আমাকে লাশ ছিলাইতাম, বোঝেন? হ্যাঁ সেন্তি ভুল করছেন, শক্তি কোন মনে আছেন মুখ গায়ে?
আপনি এই কামটা হলেন কি কন্দি? আপনি এই ঘটকের টাকা আছেন কা? এই ঘটকের টাকা আছেন, এই ঘটক হারা গেরাম এই এখন কইয়ে বেড়াইতেছে যে ওই রহিম করিমের বাহে ওই আমার দুই দুই তিনশো টাকা দিয়ে কয় কি কোনো আমার একটা মাইয়ে দেয় আমার লেগে। আপনার এই বুড়া বয়সে বিমৃতিতে হয়েছে না?
বিমরতি কি? বুড়া বয়সে যদি মন ঠিক না করে তাহলে বিমরতিতেও কোনো কাম হরতারে না। আব্বা আপনি কি জীবনে ভালো হইবেন না আমার বুঝান? মায় মারছে বিশ বছর বুঝলাম, তারপর নিহা বিয়া কয়টা করছেন আপনি নিজে হিসাব করে কুলিতে পারবেন? পারবেন আমার বুঝান একটু? আপনি এই বয়সে এখন ঘটকের পিছে দৌড়ান, এলাকার মানুষ সারা গ্রাম ছাইয়ে গেছে। এখন কি বাবা আমরা কি দুই ভাই বিয়ে শাদী করবো না? আমার একটু বুঝাইতে পারেন? এই যদি হনে কোনো বাড়ির মাইয়ে দেবে আমাগো যে বাপের স্বভাব চরিত্র এখন পর্যন্ত ঠিক করতে পারে নাই। বাবা আমের লগে রাস্তাঘাটে যেমনে যাই সারা দেশের মানে কয় ওই বিয়া পাগলা ফ্যামিলি যায়। বাবা এই নামটা কি নাম কোনো পর্যায়ে কি নামাইতে পারবো না বাবা? কইতে পারেন একটু বাবা? সমাধান আছে কোনো? থাকলে একটু দিয়েন বাবা। আমি আর আপনার লোক কোনো কাজ করতে চাই না বাবা। আপনার পোলা আমি ছোট পোলা, আমি ছোটর মতো কথা কইতে মেজাজ গরম করবেন না বাবা। এই এইটু কথা আপনার তার রিকোয়েস্ট বাবা।
হ্যাঁ শুন মিয়া, এত মেজাজের গুল্লি মেরে আমি ফার্স্ট সিরিয়াল এখন আমার। আব্বা তুমি কি আমার বিয়ে করাবা? না আমি ওই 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 গ্রাম একটা বাগাই লইম। হ্যাঁ বিয়ে করালে করা, নাহলে কিন্তু বাণিজ্য সব শেষ করলাম।
ওরে মাউগের পড়া বিয়ে করবা বিয়া, আমি বাইসে থাকতে হ্যাঁ বিয়ে সই দেওয়া লাগবে, পাকিয়া তবুও দিয়ে যাবে দুই মাউগের বউ কোলে লই ঘুমান লাগবে না, বুঝছো?
বর্মেয়া হাও বাড়তি কোনো কথাবার্তা কইয়েন না, আর তো রোগ আছে একটু লড়ান দেওয়ার রোগ, সমস্যা কইয়েন।
ও তুমি বিয়ে করাচ্ছ না, তুমি যেকালে এই ছোট মারলে কেসকে দিয়া আসলে হইতাও সেকাল মুখে গলে না।
ওরে হালার হালার মাউগের পো আইও, তোমার ছোট মা ভাত রাঁধতে তুইছে হেয়ে গেলবা আনে আইও বাড়তে, আর বড় হালার পালা তুই আই.
এবারে বিয়ে পাগল ফ্যামিলি দৌড়াও কা দূরে রোদের কালে এদিকে আয়।
তুই মোর বন্ধু বন্ধু না হইলে আব্বার একটু আগে কইয়েছি যে আব্বা আব্বে আমি যদি তোমার আব্বা না হইতে সেইসে ফিস চালাইতাম, তোরও এই কল হয়। তুই মোর বন্ধু, এই বন্ধুর এই কইতে পারো বেটা? ক বউ বাংলা ফ্যামিলি কইতে পারো? একটু মুখেও বাজে না বেড়া। তবু তোর স্বভাব চরিত্র একটারও ভালো হইবি না, যে কয়টা মোর লাগে চলো ফেরো, আর কয়টার স্বভাব চরিত্র হোমান।
তাই তোরা তিন বাপুতে মিলে যা শুরু করছো
এই তাই তো করে বলাইবি কি মানুষ ক।
এখন খাইসলে দুইলে কি ওই হারে মোর আব্বা আগের লেখালে মানে বিয়া কয়েকটা করছেন এই কথা মোল্লা কইলে কাম।
তো গো তিন বাপুতের এখন কে আর সিরিয়ালটা আগে হইবে, কারণ ড্রাইভার তো আমার দ্বারা সেই দিন কইছে।
এখন সিরিয়াল আগে কে আর এগ্য কইতে পারি না, হ্যাঁ কিন্তু কথা হচ্ছে কি জানো, সিরিয়াল দুই নম্বরে মোটটা মুই এইটা শিওর জানি কেমন।
তো এক নম্বরে ক্যাটটা হইবে তোর বড় ভাইডা না তোর বাপেরটা?
এক নম্বর বড় বাড়িটা এখন আব্বারটা মিস হইবে কেমন জানো?
কেমনে?
আব্বারে কোনো কাজ এককাল বাইন্দে সুন্দর পানির মধ্যে হালাই থইয়া দুই ভাই একাল কাবিন কুবিন করে ঘরে বুঝাই লইয়া আইয়ে দেখবে বিয়ে শাদি করে দুই পোলায় ঘরে, হেইয়ার পর হালা ফালা কই যায় হেইয়ে দেখমু।
এরপর যদি তোকে পিড়ি বাইর করে দেয় ঘর দিয়া যাবি কই?
হ্যাঁ বড়া পিড়েই বাই করে দেবো এখন কথা, এখন ব্যাপারই না মোর বর।
আন ভাইয়া, আব্বা যেহেতু লড়ান দিছি, জোতা দিয়ে দেখছি দুই একটা খাইছেন আপনিও, হ্যাঁ তা আপনি আবার উল্টা ফিল ধরে এলেন কা?
তুই তো মোর তুই ধরেলি মোর কি পিটান পিটে জুতা দিতে তুই দেখছ?
আর ওই যা হইছে বাদ দেন, আর কেমন একটা সমাধানে আওয়া যায় সেই চিন্তা করেন।
এখানে সমাধানে যামু ওই ওরা ভালো কথা মনে করছ। ওই যে মুগো স্বাস্থ্য ভাই এটা না সুরুজ, সুরুজ তো বেটা ও তো ভালো ফর্মে আছে, আরে কিছু কই।
হ্যাঁ
হ্যাঁ
আব্বা, আব্বা ওই সুরুজ ভাইয়ের কথা মানে, সুরুজ ভাই বিশ ইঞ্জিনিয়ার না, সুরুজ না?
হ্যাঁ
ও তাই সুরুজ ভাইয়ের কথা আব্বাই মানে সব।
তাহলে ল সুরুজের আগে সুরুজের পাঠাই দে।
তো লন সুরুজ সুরুজ ভাইটা যাই, হ্যাঁ সুরুজ ভাই লইয়া সরাসরি বাড়ি যাবো।
হ্যাঁ আব্বাই তো মনে হয় মানবে ওর কথা সব।
সব মানবে সুরুজ ভাই, একের এক পায়ে মানবে সব কথা, এর কথা।
মুজাফফর ঘটকের একটা ফোন দিই। হ্যালো, কেডা মুজাফফর ঘটক? হাই হাই, এই তোমার ভাবি একটু ভালো মন্দ রাঁধছে, তাও আমার বাড়ি দুপুরে গেলে খাবা নে, আর তোমার লাগে কথা আছে, টাহা আরো বেশি করে রাখছি, আও আও এক লগে বইয়ে কথা কমানে চারটে ডাল ভাত খামো আনে, বুঝছো? তা আছো কম নেই? ও তাই বেশি সময় লাগবে না, ঠিক আছে তাই করো।
এই মেলাপাড়া গেটের এই অবস্থা, এই নানান কাজ কামে থাকি ব্যস্ততার কারণে এই গেটের খোঁজ খবর নেওয়া হয় না। আরে এই জায়গায় না কেয়ারটেকার ছিল, কেয়ারটেকারটা তো আজকে ছুটি কাটায় না, চাকরি করবে না নাকি বুঝলাম না। না করলে তো বলে দেবে আমি চাকরি করবো না। কি যে করি।
কিছুই করা লাগবে না ভাই, মগ ব্যবস্থাটা করেন।
তোকে কি তোকে কি সমস্যা?
যে সমস্যাই হোক এখন কইতে আসি, লন রোদে কইতে একটু ছাওয়াই যাই, আন ছাওয়াই আন কইতে।
হ্যাঁ সবাই সবাই
আচ্ছা কি সমস্যা তোর, কি সমস্যা কদি?
মগজের সমস্যা আপনার দ্বারা ছাড়া কোনো উপায় নাই ভাই।
আচ্ছা তোমার সমস্যার কথা বলো, আমি শুনি।
কারণ সমস্যা ভাইয়া কোনটার কথা কমু কন? আব্বা হে এই বুড়া বয়সে আবার গেরা উড়াইছে বিয়ে করবে, হের দ্বারে কইতে গেলাম জিগাইতে গেলাম এই কথা, বড় ভাইয়ারে হে দিলে জোতা দিয়া, আমারে দিলে লড়ান। আর হ্যার লগে মোট কথা কোনো কথা সহাইতে পারি না ভাই। এখন হে আবার বিয়ে করবে, ঘটক মটক দিয়ে টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী করতে চায়, এই পরিস্থিতিতে আছে। আপনি যে কোনো একটা সমাধান ছোটখাটো আমাকে দিয়ে দেন। ওকুলে শুনছি ঘটকে আমাকে দ্বারা এই কথা কইছে কি গিয়া, এর লগে ঘটকের ফোন দিয়ে নেই বাড়ি নাকি বানছে। এখন ভাই একটা ছোট্টখাটো একটা সমাধান আপনি দেন।
আচ্ছা তোর সমস্যা তো সবই শুনলাম নাকি? ল কাকার দ্বারে ল, দেই সমাধান দেওয়া যায় না।
হ্যাঁ একটা ব্যবস্থা করিয়ে দেন কিছু।
ওরে মা,
ওরে মাগো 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 হালার ফালা, তোর তোর হোকার ভিতরে ই করমু, হালার ফালা হাতি করমু,
ওকে ওকে মে ভাই মোরে মারেন কে? মোর দোষটা কমবে? হ্যাঁ মোর দোষটা কোন আনে কইবেন তো?
হালার ফালা তোর তোর
বান্ধে রাখলেন, পিডিয়াইলেন, এ কেমন কয়তা কন?
এ মুজাফফরি হালার ফালা, এই ছাতিটা ফুটাইয়া বড় আর মানুষের বাড়ি কাল লাগাও। কি কাল লাগাইছি জানো না? তুই আর আমার পোলা লাগে আমার লাগে কাল লাগাই দিছো।
আনকা আমরা মোরদার হেলে আনকা, মোর কি আপনাকে বাপু থেকে মিললে আইতে কই? হ্যাঁ এবার তো মোরটা দোয়াইতে আমরা আন আনকা মোরটা দোয়াইতে। হ্যাঁ দাদু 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 মুই আর জীবনে এই কাউরে পড়মু না বুঝছো? দাদু মুই আর কাউর বাজাম না দাদু, আর বাজাম না, আর বাজাম না, মুই আর কের বাড়ি যাবো না, আর কে টাহা নেবো না দাদু।
কবি কবি
এ কাকা কাকা
না না বাবু তুমি আইছো বাবু, দেহ মোরে পিড়ি হর দিকে তোমার চাচায়।
কি হরেন কি এই মুরব্বী মানুষটার এরকম বাঁধছেন কা? এই মুরব্বী মানুষটার এবিল বাঁধতে থিছেন দড়ি দিয়ে। এই
এই তুই আইসো আইসো বাইর পো, এই বড় দুইটার লই স্কিল লিগাই
হ, এই মুরব্বী মানুষের নামে এবিল বাঁধছেন কাকন?
মানসিক আমার দোষ আছে। আর দেখ
হ্যাঁ রে বান্ধা উচিত, ওই দরিদ্র হ্যাঁ রে বান্ধা উচিত।
এই
এ আরে কিন্তু আমি দিমু তো, তুই লই আইসো হেলে কি আমি কিছু কইতেছি।
আচ্ছা কাকা আস্তে থামেন, আমি দেখতেছি।
ওরে সুর বাবু মোর একটু ধর, বাবু মোরে ধর, তোর চাচাই মোরে পিড়ি হরতেছে, কোমর টোমর লাগাই রে ওরে মা, ওরে
এ হালার ফালা বাংলা আছে বাংলা।
আপনি কত কথা কইবেন না।
এ অগো লইস কি?
এই
ওরে মা গেলে রে,
এ মাথা ঠিক করে খারা হালার ফালা।
ও মা ওই দেখ বাবু আবার মারে।
এ কাকা থামেন দি।
তুমি আমাকে বংশের পোলা, তুমি যা কও বাবা হেই আমার দুইটা তো বলো।
এখন দেখলেন নিজের চেয়ে সবকিছুই, আর আপনার চাচারে কি করবেন আপনি চাচারে বুঝান।
কাকা এগুলো ঠিক করেন না, ছেলেরা বড় হয়েছে ছেলেদের বিয়ে করান, ছেলেদের বিয়ে না করাই আপনি করতেছেন, এগুলো কি ঠিক? সারা গ্রামের মানুষ আপনাদের বিয়া পাগল ফ্যামিলি ডাকে। এগুলো ছাড়েন, বয়স হয়েছে ভারদারন, আর ছেলে দুইটার তাড়াতাড়ি যত সম্ভব বিয়ে করাই ফেলান, বুঝছেন?
এখন তুমি তুমি বাবা যা কও, তুমি বংশের পোলা পোলা যা কও ওইটাই আমি মানি। এখন কি করতে হবে হেয়ে কও। এখন
এই ঘটকের আমার সামনে থাকতে বলেন যে এনাদের জন্য মেয়ে দেখতে।
এ মুজাফফর, মাইয়া দুইটা দেখবি আমার পোলার লগিয়া, মাইয়া যে সুন্দর হয় পোলা দুইটাই বিয়ে করামু বুঝছো? আর তোর যা লাগে দিমু আনি। বিয়ে করতে করতে আমার নেশা ধরিয়ে গেছে, তুই মাইয়া দেখ না ভাইরা। আমনাকে কেসকি দেওয়া ভাবি দুগ্গ ডাল ভাত রানছে, আইয়া এই ঘুরে গাড়ার লাগে আপনারাও খাই যাইবে না নে। ল বেটারা ল ল না লন।